আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ড্রিম এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দু হাজার চব্বিশ সালে বন্যা উপলক্ষে আমাদের বুড়িচংয়ের একশো খামারিদের মাঝে নটরডেম কলেজ উনিশশো তিরানব্বই ব্যাচের ভাইয়াদের অর্থায়নে এবং আমাদের কুমিল্লার খামারি সজীব ভাই এবং ফরহাদ ভাইয়ের সার্বিক সহযোগিতায় একশো খামারির মাঝে সাইলেজ বিতরণ করেন। আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি সজীব ভাইকে এবং ফরহাদ ভাইকে আমাদের এই সহযোগিতা করার জন্য এবং নটরডেম কলেজ উনিশশো তিরানব্বই সালের ভাইয়াদেরকে।
আমরা ঢাকা মানে আমরা Notre Dame college ninety three batch, আমাদের ভাই বন্ধু যারা আছে, আমাদের সদস্যরা, আমরা আপনাদের যারা বন্যা আজকে আপনারা অনেক কিছু সবার সহায় সম্বল হারাইছেন, আমরা তো আপনাদের সব কিছু দিতে পারবো না। আমরা একটা সহায়তা বন্ধুত্বের হাত নিয়ে আপনাদের কাছে আসছি। আমাদের ক্ষুদ্র একটা প্রচেষ্টা, যাতে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রচেষ্টাকে গ্রহণ করে নেয় এবং আপনাদের উপকারে আসে আমাদের প্রচেষ্টাটুকু, সেটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খড় যা ছিল সবগুলো কিন্তু ভেসে গেছে। দেন তারা মানুষের খাদ্যের ব্যাপারটাকে ইগনোর করে তারা এই গরুর গোখাদ্যের যোগানটা দিছে এবং বুড়িচংয়ে খামারিদের লিস্ট করছে। অলরেডি প্রাণী সম্পদ আমাদেরকে একটা লিস্ট দিছে, সেই লিস্ট মোতাবেক আমরা একশো খামারির জন্য খাদ্যের ব্যবস্থা করছি এবং নটরডেম কলেজের ছাত্র নাইনটি থ্রি ব্যাচের পক্ষ থেকে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ।
একজনকে দেন, একজনকে দেন,
ঠিক, এটা এটা কে নিবে?
নাম বলেন একজনের।
না, আসেন আপনি, আসেন আসেন।
বিসমিল্লাহির।
Okay, thank you.
Okay.
ঠিক আছে, এটা।
Thank you, ধন্যবাদ।